শুভ দুপুর বন্ধুরা, 12টা বেজে গেছে। আমি সকালে আসতে পারিনি ভিডিও ক্যামেরার সামনে। আর দেখো, লাঞ্চ থালির মধ্যে আমার একটা জিনিস বানাবো, সেই জিনিসটা আমি রেডি করে নিয়েছি। তোমরা কিভাবে ছানা কাটাতে হয় দুধ থেকে সেটা তোমরা জানোই। আমি এখানে ছানাটা রেডি করেই নিয়েছি। আর তার সাথে দেখো আমি রেডি করে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা আর এই যে সর্ষে পোস্ত, এটা আমি বেটে নেব। এই যে লবণ, এই হচ্ছে গুঁড়ো লঙ্কা, এই হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এই হচ্ছে হলুদ গুঁড়ো। আর সব থেকে মেন জিনিস যেটা না দিলে রান্না হবে না, আর এই হচ্ছে সর্ষের তেল। আমি এই উপকরণগুলো একসাথে রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এবার এর মধ্যে দেব এই যে 1 চামচের মতন সর্ষের তেল, খুব বেশি তেল দেব না। আর এই যে এই সেই উপকরণ তোমাদেরকে আগেই বলেছি, আমি এইগুলো একসাথে মাখিয়ে নেব। এই যে আমি এই যে হলুদ লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ একসাথে মাখিয়ে নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম যাতে কালারটা সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। এই সেই ছানা, এগুলোকে আমি একসাথে এর সাথে মাখিয়ে নেব। আর এর উপর থেকে যদি হবার পরে তেল লাগে, তারপর আমি এর মধ্যে তেলটা দেব। কাঁচা তেল দিলে অবশ্যই খেতে ভালো লাগে ভাপার মধ্যে, জানো তো তোমরা। ধরো আমি এটা মাখতে থাকি, কেন ক্যামেরা ধরে তো মাখান যাবে না, মাখতে একটু সময় লাগবে, তোমরা দেখতে থাকো। এই যে আমার মাখানো কমপ্লিট। আমি এর মধ্যে মাখিয়েছিলাম, আর এর মধ্যে তো আমি ওভেনে বসাতে পারবো না, কাঁচের বুঝতেই পারছো এটা নষ্ট হয়ে যাবে। আর আমি এর যে মাখিয়ে নিয়েছি, এতে খুব সামান্য আর একটু তেল দিতে হবে, 1 চামচের মতন তেল দিয়েছিলাম, আমার আর একটু লাগবে, তেল দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার মাখানো কমপ্লিট, এই যে মাখানো পুরো কমপ্লিট। এবার আমি এই রেসিপিটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে আর খেতে কীরকম হয়েছে, তোমরা দেখতে থাকো। আমি কোনো কিছু ভাপা বানালে এর মধ্যে বসাই, তোমরা তো জানো, তাই আমি এর মধ্যে বসিয়ে আমি এই জিনিসটা ভাপিয়ে নেব। কিছুক্ষণ, বেশিক্ষণ লাগবে না, ওই 5-10 মিনিট লাগবে, যেহেতু সমস্ত কিছু আমার রেডি করাই ছিল। এই যে আমার এই জিনিসটা তৈরি হয়ে গেছে পুরো কমপ্লিট। আর আমি এটাকে গরমের মধ্যে বসিয়ে রাখবো, যেহেতু এখনও কেউ খেতে আসেনি, বুঝতেই পারছো ঠান্ডা হয়ে গেলে জিনিসটা ভালো লাগবে না। আর আমি এটার নাম দিয়েছি হচ্ছে ছানা ভাপা। তোমরা কি নাম দিয়ে দেবে এটার আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই নামটাই দেবো দ্বিতীয়বার যখন আমি বানাবো।
আর আমার একটা বলা ভুল হয়ে গেছে, আমি পুরো লাঞ্চ থালি দেখাবো না, আমি এই মেনুটাই তোমাদের কাছে নিয়ে আসার জন্য আমি বলেছিলাম লাঞ্চ থালি। আজকে শনিবার নিরামিষ, বুঝতেই পারছো নিরামিষই রান্না হয় আমাদের, এদিন আমরা কোনো আমিষ খাই না, সেই জন্য এইটা আমি বানিয়েছি, লাঞ্চ থালি বলেই বানিয়েছি।